এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে আমাদেরকে একটা ফাংশন দেওয়া আছে f of x is equal to x square plus two. হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে আমাদের আগের ম্যাথ আর এই ম্যাথের মধ্যে কিছু পার্থক্য আছে। আমাদের আগের ম্যাথে আমাদেরকে একটা ফাংশন দেওয়া থাকতো এবং সেই ফাংশনের সাথে ফাংশনের পাশে একটা সীমাও দেওয়া থাকতো, কিন্তু এখানের মধ্যে কোনো সীমা দেওয়া নাই, শুধু ফাংশনটাই দেওয়া আছে। তো ওই জন্য আমরা এটা হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে দেখিয়েন, কারণ এটা অন্য ধরনের ম্যাথ। আগের ম্যাথগুলোতে ফাংশনের সাথে সীমাও দেওয়া ছিল, তবে এই ম্যাথের মধ্যে শুধু ফাংশন দেওয়া আছে কিন্তু সীমা নাই। তো আমরা লিখব সলিউশন। আমাদেরকে ফাংশন দিয়েছে, ফাংশন দিয়ে বলতেছে একটা বিন্দু দিছে x is equal to one, x is equal to one বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা যাচাই করতে বলছে। সো আমরা লিখব x is equal to one বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান limit h tends to zero minus function of a plus h minus function of a divided by h। হুম এখানে যেহেতু লেফট, আমরা জানি লেফট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে মাইনাস হয়, রাইট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে প্লাস হয়। এখানে মাইনাস দ্বারা বোঝায় একের চেয়ে কম, কিন্তু এখানে কোনো সীমাই দেওয়া নাই। তো ওই জন্য আমরা সীমা আমাদের থেকে এই ম্যাথটার ক্ষেত্রে সীমা না দেখলেও চলবে, কারণ এখানে কোনো সীমাই তো দেওয়া নাই, কি দেখব। তো এই জন্য আমরা ফাংশন অফ এক্স সমান সরাসরি এই জিনিসটাই ধরবো, কারণ আমাদের এখানে মানে সীমার সীমা সিলেক্ট করে যে মান সিলেক্ট করব কোনটা কোন সীমার মধ্যে, ওইটার জন্য কোনো সীমা দেওয়া নাই। ওই জন্য আমরা function of f function of x is equal to সরাসরি এক্স স্কোয়ার প্লাস টু ই ধরবো। সেখানের মধ্যে f of a plus h সমান এক্স এর জায়গায় আমরা এ প্লাস এইচ লিখবো। তারপরে হচ্ছে আমরা জানি এ is equal to হচ্ছে ওয়ান, যে বিন্দুটা দেওয়া দেওয়া থাকে সেটাই হচ্ছে ওয়ান। সুতরাং function of one plus h সমান one plus h whole square plus two. এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। হ্যাঁ, a square plus two a b plus b square plus two. So আমরা এখানে পাই h square plus two h, দুই একে যোগ করলে তিন। সো এখানে সুতরাং function of a plus h এর মান পাচ্ছি আমরা h square plus two h plus three, আমরা হচ্ছে এই এটা পাইছি। হ্যাঁ, তারপরে হচ্ছে আবার এটা হচ্ছে f of a plus h এর জন্য পাইছি। আবার আমরা function of x is equal to আরেকটা লিখবো এক্স স্কোয়ার প্লাস টু। প্রথমে আমরা f of a plus h এর জন্য পাইছিলাম ওইটা, এখন ওইটা আমরা এটা এফ অফ এ এর জন্য লিখবো। তার মানে কত, এ স্কোয়ার প্লাস টু। সুতরাং এফ অফ এ যে বিন্দুটা দেওয়া আছে ওইটাই হচ্ছে এ, তার মানে হচ্ছে ওয়ান। সুতরাং এফ অফ ওয়ান সমান ওয়ান স্কোয়ার প্লাস টু, তার মানে হচ্ছে দুই একে যোগ করলে তিন। সুতরাং ফাংশন অফ এ সমান হচ্ছে থ্রি।
তো আমরা f of a plus h এর মানও পাইছি, এফ অফ এর এর মানও পাইছি। এখন আমরা এটা এখানে সূত্রের মধ্যে বসাই দিব। Limit h tends to zero minus f of a plus h এর মান হচ্ছে h square plus two h plus three, R f of a is equal to হচ্ছে থ্রি। হ্যাঁ, তো আমরা এখানে লিখব limit h tends to zero minus h square plus two h divided by h। Limit h tends to zero minus, h যদি কমন নিই তাহলে থাকে এইচ প্লাস টু আর নিচে থাকে এইচ। এখানে উপরের এইচ আর নিচের এইচ যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে limit h tends to zero minus h plus two। তো এইচ এর জায়গায় যদি জিরো বসাই তাহলে জিরো প্লাস টু, তার মানে হচ্ছে টু। সুতরাং x is equal to one বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান হচ্ছে টু। আবার x is equal to one বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভ সমান limit h tends to zero plus function of a plus h minus function of a divided by h। হ্যাঁ, আমরা এখানের মধ্যে এই ম্যাথটার পূর্ববর্তী যে ম্যাথগুলো করছিলাম ওই ম্যাথগুলোতে দেখছিলাম এখানের মধ্যে প্লাস থাকলে প্লাসের জন্য একবার সীমা বের করে f of a plus h R F of এর মান বের করতে হয়, আর মাইনাসের ক্ষেত্রেও একবার সীমা বের করে আমরা এই ম্যাথটার আগে যে ম্যাথগুলো করছিলাম ওই ম্যাথগুলোতে আমরা দেখছিলাম এখানে প্লাসের জন্য একবার f of a a plus h f of এর মান বের করতে হয়, মাইনাসের জন্য একবার f of a plus h R F of এর মান বের করতে হয়। কিন্তু এই ম্যাথটাতে যেহেতু কোনো সীমা দেওয়া নাই ওজন্য লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ দুটোটার ক্ষেত্রেই f of a plus h R F of এ এর মান সমান হবে। সো আমরা লেফট হ্যান্ড ডেরিভেটিভের জন্য যেগুলো বের করছিলাম রাইট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রেও সেগুলোর মান একই রকম হবে। হুম তা আমরা লিখবো limit h tends to zero plus f of a plus h এর মান কত পাইছিলাম h square plus two h plus three, R F of এর মান পাইছিলাম থ্রি ডিভাইডেড বাই এইচ, প্লাসে থ্রি আর মাইনাসে থ্রি কাটাকাটি যাবে। আমরা এদিকে কি লিখতে পারি, আমরা এদিকে লিখতে পারি রাইট হ্যান্ড ডেরিভেটিভ সমান limit h tends to zero plus h যদি কমন নিই তাহলে থাকে এইচ প্লাস টু, আর এখানে এইচ উপরের এইচ আর নিচের এইচ কাটাকাটি যাবে, আর উপরের এই এইচ এর জায়গায় যদি জিরোটা বসাই দিই তাহলে আমরা কি পাই জিরো প্লাস টু সমান হচ্ছে টু। সুতরাং রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান হচ্ছে টু। আমরা এখানে কি লিখব, আমরা এখানে লিখব এখানে x is equal to one বিন্দুতে এখানে x is equal to one বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মানও হচ্ছে টু, রাইট হ্যান্ড ডেরিভেটিভের মানও হচ্ছে টু। যেহেতু x is equal to one বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান রাইট হ্যান্ড ডেরিভেটিভ, সুতরাং x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণযোগ্য। আমরা জানি যদি লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান সমান হয় তাহলে ফাংশনটা অন্তরীকরণযোগ্য হয়। হুম এখানে ম্যাথটা আমি আরেকবার দেখাই। এখানের মধ্যে আমাদেরকে x is equal to one একটা বিন্দু দেওয়া আছে, এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, দিয়ে দিয়ে দেওয়ার পর আমাদেরকে বলছে যে ওই বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা বের করতে। সো আমরা প্রথমে x is equal to one বিন্দুর জন্য অন্তরীকরণ যোগ্য লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান বের করে পাইছি টু, আরেকবার x is equal to one বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান বের করে পাইছি টু। সো আমরা এখানে দেখতেছি যে লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান x is equal to one বিন্দুতে সমান। যেহেতু x is equal to one বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান সমান, সুতরাং x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণযোগ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের ম্যাথটাও বোঝানো শেষ।